ফেরার মালিক বাড়ি ফিরেছে, এই গুজব ছড়িয়ে পড়তেই অবৈধ মানি মার্কেটিং সংস্থার মালিকের বাড়ির সামনে বিক্ষোভ দেখালেন আমানতকারীরা। রবিবার রাতের এই ঘটনা মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার কামারপাড়া এলাকার। পরে সেখানে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ হামলার আশঙ্কায় সংস্থার এক আত্মীয়কে উদ্ধার করে থানায় নিয়ে আসে। ঘটনায় ভরতপুর থানার পুলিশ জানিয়েছে, টাকা ফেরতের দাবিতে এদিন আমানতকারীরা মালিকের বাড়ির সামনে বিক্ষোভ দেখান। তবে ঘটনায় এখনও কোনো অভিযোগ জমা পড়েনি। অভিযোগ পেলে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন রাত সাড়ে আটটা নাগাদ ভরতপুর গ্রামে গুজব ছড়ায় কয়েক মাস আগে ফেরার মানি মার্কেটিং সংস্থার মালিক বাড়ি ফিরেছেন। কিছুক্ষণের মধ্যেই এই খবর এলাকায় ছড়িয়ে পড়ে। এরপর ভরতপুর কামারপাড়ায় ওই অবৈধ সংস্থার মালিকের বাড়ির সামনে কয়েকশো আমানতকারী বিক্ষোভ দেখাতে শুরু করেন। আমানতকারীরা বাড়ির দরজায় লাথি মারা থেকে আত্মীয়দের হুমকি দিতে থাকেন ঘণ্টা ভোর। এরপর সেখানে পুলিশ পৌঁছলেও পুলিশের সামনেই বিক্ষোভ চালিয়ে যাওয়া হয়। পুলিশ পরিস্থিতি বুঝে সংস্থার মালিকের বাড়ির এক মহিলাকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। যদিও সোমবার সকালেই তাকে থানা থেকে ছেড়ে দেওয়া হয়। আমানতকারীদের সূত্রে জানা গিয়েছে, কোনো নাম ও ঠিকানা ছাড়াই কামারপাড়ার এক ব্যক্তি মানি মার্কেটিং সংস্থা খুলেছিল কয়েক বছর আগে। কয়েক বছরে কয়েক কোটি টাকার লেনদেন হয়। প্রথম দিকে আমানতকারীদের ঠিকভাবে সুদসহ টাকা ফেরত দিলেও গত আট মাস ধরে আমানতকারীদের কোনো টাকা ফেরত দিতে পারছিল না সংস্থার মালিক। আরও জানা গিয়েছে, ভরতপুরের ওই সংস্থার মালিক প্রতিবেশী সিজগ্রাম, বিনুদিয়া, ঝিগড়া, ডাঙ্গাপাড়া, মাসন্দি ইত্যাদি এলাকা থেকেও এজেন্ট মারফত কয়েকশো আমানতকারী টাকা তুলেছিল। বাড়িতেই সংস্থার অফিস খোলা হয়েছিল। মালিকের স্ত্রী ও ছেলে অফিস চালাতো। এরপর পাঁচ মাস আগে হঠাৎ করে উধাও হয়ে যায় সংস্থার মালিক সহ তার স্ত্রী ও ছেলে। সেই সময় আমানতকারীরা ভেবেছিল হয়তো এই ঘটনা সাময়িক, সংস্থার মালিক বাড়ি ফিরলেই টাকা ফেরত পাবেন। কিন্তু পাঁচ মাস পরেও সংস্থার মালিক বাড়ি না ফেরায় আমানতকারীদের মধ্যে ক্ষোভ জমা হয়। এরপর এদিন রাতে এলাকায় গুজব ছড়িয়ে পড়ে সংস্থার মালিক বাড়ি ফিরেছেন। মুহূর্তের মধ্যে এলাকায় এই কথা ছড়িয়ে পড়ে। এরপর সংস্থার মালিকের বাড়ির সামনে কয়েকশো আমানতকারী হাজির হয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন। টাকা ফেরতের দাবিতে মালিকের আত্মীয় স্বজনদের গালমন্দ করা হয়। এমনকি সংস্থার মালিকের বাড়ির দরজায় লাথি মারা থেকে বাড়ি ভাঙচুর করার উপক্রম হয়। এই সময় সেখানে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আমানতকারী মনিরুল শেখ বলেন, আমি সংস্থার কাছে আশি হাজার টাকা পাবো। মালিক পালিয়ে যাওয়ার সময় গ্রামের কয়েকজন আমাদের সালিশি করে জানিয়েছিল টাকা ফেরত পাবো, কিন্তু এখন মালিকেরই দেখা মিলছে না। ডাঙ্গাপাড়া গ্রামের শরীফা বিবি বলেন, আমার ম্যাচুরিটি হয়ে যাওয়ার পরেই মালিক পালিয়েছে। কষ্ট করে জমা দেওয়া চব্বিশ হাজার টাকা না পেয়ে এদিন এখানে আসি। যদিও এই ঘটনায় সংস্থার মালিকের এক আত্মীয় বলেন, সংস্থার মালিকের প্রচুর টাকা রোজগার হওয়ায় আত্মীয়দের সঙ্গে যোগাযোগ রাখত না। এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
সুবীরের কাছে আমার ডেলি দুশো টাকা করে বই ছিল। তা আমি আজ এক বছর হচ্ছে।
কতদিন আগে থেকে বইটা করেছেন?
এ ওই সুবীরকে দেখি, সুবীরকে আর সুবীরের ভাই প্রবীরও জানে, সবাই জানে, ওদের বাড়ি অল ফ্যামিলি।
কি টাকা করেছেন বই?
তা আমার প্রত্যেকদিন আমি টোটো গাড়ি চালাই, টোটো চালিয়ে এসে সন্ধ্যেবেলায় ওকে দুশো টাকা করে জমা দিই আর খাতায় লিখে দেয় সুবীরের বৌদি।
আচ্ছা আচ্ছা,
সে বাড়িতে আসে আজ। দিয়ে পুলিশ প্রশাসন এলো, আসার পর আমার মেয়ে ছুটে গেছিলো তিন মাস আগে। দিয়ে টাকা দেবো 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 করে ও কিন্তু সুবীরের ভাই যে কামার শাল আছে, ও কিন্তু ওকে বলে ভাই শালা গোটা পাড়া সুর পাড়া গোটা টাকা মেলা টাকা হয়ে গেছে চার কোটি টাকা, তা তুই এখান থেকে কেটে পড়। ওই সুবীরের ভাই হাঁকাইছে। তারপরে একদিন আমরা এতগুলো লোক পাবলিক দাঁড়ালাম, দাঁড়ানোর পর কালী প্রধান এলো, উত্তম এলো, দিয়ে বললো, দিয়ে এইভাবে পাবলিক দাঁড়িয়ে আছে, দিয়ে বললো আপনারা সব বাড়ি যান, আমি দায়িত্ব নিচ্ছি, কালকে বাড়ি বাড়ি যাবে সুবীরের বৌদি। দিয়ে কার আজ মাস পাঁচেক হবে।
সেটা কতদিন আগে? সেটা কতদিন আগে?
দিয়ে বাড়ি বাড়ি সুবীরের বৌদি গেল, যাওয়ার পর কার কত আছে, আমার আশি হাজার টাকা হয়েছে জমা। দিয়ে বললো বেশ টাকাটা আমি দেবো। দিয়ে কালী প্রধান দায়িত্ব নিল আর উত্তম বললো তোমার আমি ওই টাকা যা হবে দিয়ে আমি বাড়ি বেচবো। কালী প্রধান বললো, বলছে বাড়ি বেচে আমি টাকা দেবো। তা কালী প্রধান দিয়ে এখন চলে গেছে, কিছু টাকা কালীও খেলছে উত্তমও খেলছে, কথা বুঝে যান।
কি চাইছেন আপনারা?
আমরা চাই কালীর সাজা হোক, কালীকে পুলিশ অ্যারেস্ট করুক, আপনি সুবীর সুবীরকে ধরলে চলে আসবে।
টাকা আপনার কত টাকা?
আমি আশি হাজার টাকা পাই।
কি নাম আপনার?
আমার নাম মনিরুল শেখ, সুরপাড়া বাড়ি।
আপনাদের
আমরা বই করেছিলাম সুমিরের কাছে, কুড়ি টাকা বই মাসের, ডেলি কুড়ি টাকা।
কিসের বই করেছিলেন? কি কোম্পানি?
কোম্পানি বাকি ডেলি কার্ড বই রেজভ্যালির।
আচ্ছা, তারপর
হ্যাঁ, তারপরে ওর যখন সময় হয়েছিল টাকা দেবার, পৌষ মাসে টাকা পাবার কথা, আর তখন ও পালিয়ে গিয়েছে।
কত টাকা পাবেন?
চব্বিশ হাজার।
টাকা ম্যাচুরিটি হয়ে গেছে,
হ্যাঁ, পৌষ মাসে টাকা পেতাম, তারপরে দেয়নি টাকা।
তারপরে দেয়নি টাকা? হ্যাঁ, দেয়নি, দেয়নি, দেয়নি।
দুবার কথা ছিল, টাকা দেয়নি,
হ্যাঁ,
দিয়ে পালিয়ে গিয়েছে। তারপরে আমাদের বাড়ি থেকে সব হিসাবপাতি করে এসে কালী প্রধান দায়িত্ব নিয়েছে, ওই টাকা দিচ্ছে দিচ্ছে না আমাদের।
কালীকে কালীকে দায়িত্ব নিয়েছিল। এখন কি চাইছেন আপনারা?
আমরা টাকা চাই,
কত টাকা দিয়েছিলেন আপনি?
আমরা চব্বিশ হাজার টাকাই দেওয়া আছে, বইয়ের যেটা টাকা পাবো সেটাই নেবো।
কি নাম আপনার?
শরীফা, ভরতপুর ডাঙ্গাপাড়া।
কোথায় বাড়ি?
আমাদের হয়েছে, আমার আগে সুবীরকে তো টাকা দিয়েছিলাম, আজকে ছ মাস আগে টাকা ম্যাচুরিটি হয়ে গেছে।
কিসের জন্য টাকা দিয়েছিলেন?
আমি জমা দিয়েছিলাম শ্যামা মা মনসা সব ঘর করবার জন্যে।
আর
আমি একশো একশো করে স্বামীর কাছ থেকে
ওকে টাকা কেন দিয়েছিলেন?
আমি কেন দিয়েছিলাম, আগে বই করেছিলাম, আমাকে টাকা দিয়েছিল, কিন্তু আর তারপরে এই বইটায় টাকা কিন্তু আমাকে একটাও দিল না। আমি শ্যামা আর মনসা ঠাকুর নিয়ে থাকি, আমি তাদের ঘর করবার জন্যে একশো করে টাকা আমি স্বামী ছেলের কাছ থেকে লুকিয়ে রেখেছিলাম।
কত টাকা দিয়েছিলেন?
আমি ছত্রিশ হাজার টাকা দিয়েছিলাম।
কতদিন থেকে দিচ্ছেন টাকাটা?
আমি আজকে ছ মাস আগে আমার ম্যাচুরিটি হয়ে আছে, কিন্তু আমাকে
ম্যাচুরিটি মানে কি, ও কি কোনো কোম্পানি খুলেছে?
হ্যাঁ কোম্পানি খোলেনি।
কিন্তু কোম্পানি খোলেনি, কিন্তু আমাদের বলেছিল আগে দুবার।
কি দেখে টাকাটা দিয়েছিলেন?
আমি কিন্তু উনি কিন্তু আমাদের বাড়ি যেত, এমনিও সকলে বই করেছে দেখে আমি সকলের সামনে আমি দেখেছিলাম যে দুবার দশ টাকা কুড়ি টাকা করে দিয়েছিলাম, যে টাকাটা দিচ্ছে তার জন্যে আমি সেই
বলেন, এই টাকা পয়সা দিতে হবে, টাকা পয়সা টাকা পয়সা দিতে হবে।
তো এখন সেই টাকা কি দিচ্ছে না?
টাকা
হ্যাঁ, না দিচ্ছে না।
না, আমি টাকাটা
কি চাইছেন এখন?
উনি উনি বলবেন,
ফেরত নিতে চাইছি যে আমি মায়ের ঘর করবার জন্য
উনি বলবেন।
কি নাম আপনার?
টাকাটা জমা দিচ্ছিলাম। আমার নাম নয়া নন্দী দে, ক্যানেল অফিস পাড়া বাড়ি।
আনন্দ সংবাদ,
আনন্দ সংবাদ। উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে আপনাদের সেবায় নিয়োজিত বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান পোশাকের জগতে বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে দিশা টেক্সটাইল।
দিশা টেক্সটাইল। কেনাকাটার ওপর রয়েছে বিশেষ ছাড়। এখানে পাবেন নামি দামি কোম্পানির shirting, suiting, sari, jeans pant, churidar piece, T shirt সহ রেডিমেড পোশাকের বিপুল সম্ভার।
যোগাযোগ number six two nine one six four two four double eight
এবং seven four two seven nine one three one double zero.
তাই আর দেরি না করে আজই আমাদের প্রতিষ্ঠানে আসুন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা
দিশা টেক্সটাইল,
অপারেটর খায়রুল ইসলাম,
ভরতপুর, অঞ্চলপালা, এলাহাবাদ ব্যাংকের পাশে, মুর্শিদাবাদ।